কাহিনী হচ্ছে আজকে আমি আমার 15 pro Maxটা আপডেট দিচ্ছি। তো অনেকেই অনেক কথা বলতেছিলেন যে সমস্যা হয়, আবার অনেকেই বলছেন কোনো সমস্যা হয় না। আমি এআই এর কাছে শুনছি যে কোনো সমস্যা হবে কিনা, বললো যে না, 15 pro max তেমন সমস্যা হয় না। তারপরেও যেহেতু হিট হবে একটু, তো আমি ঠান্ডার জন্য আমি কিন্তু আমার ফ্রিজটা খুলে রাখছি। অ্যান্ড আমার এখানে কিন্তু 50%-এর উপরে আমি চার্জ রাখছি অ্যান্ড আমার স্টোরেজ যথেষ্ট খালি আছে। তো আমি আপনাদেরকে দেখাতে চাই যে কোনো ঝামেলা হচ্ছে কিনা বা ঝামেলা হয় কিনা। আমারই খারাপ লাগতেছে যে যদি কোনো সমস্যা হয়ে যায় তখন আমার খুবই খারাপ লাগবে। সো একটু একটু আসো, এই যে আমি কিন্তু আপডেটের দিকে যাচ্ছি অ্যান্ড এই যে আপডেট নাও। এখন আমি যখনই আপডেট করব আমার লাগবে 6 জিবি লাগবে এবং আপডেট হচ্ছে হবে 26.1। ও রে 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 রে, দেখা যাক, এক জায়গায় থাকো। এখানে আবার পাসওয়ার্ড চাই। ফাইন, অলরেডি পাসওয়ার্ড দিচ্ছি and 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 agree দিলাম, এগ্রি দিলাম। আমি কোনো ইমেল টেমেল দেইনি, দেখা যাক এখন কি হয়। আহা, কিছু হইও না। আমি যথেষ্ট ঠান্ডাতে আছি আর আমরা সবাই কিন্তু জানি এখন শীতকাল, যথেষ্ট ঠান্ডার ভিতরে। তো আমি জানি না কতক্ষণ লাগবে, যদি সময় লাগে আমি ভিডিওটা হচ্ছে স্কিপ করব, দেন তারপর আপনাকে পরে এসে বলবো যে কত সময় লাগলো। এখন সময় 9টা, রাইট 9টা বাজে।
ওই পলিথিন দিয়ে ডেকে দাও নাই।
ঠিক আছে, সমস্যা নেই। সময় লাগবে 21 মিনিট, তার ভিতরে আমার এইটা লাগাইতে হবে। আমার শিবের ওইখান থেকে আঠা শেষ বলে, মানে কয়েকটা বাসা চেঞ্জ করছি তো ও তলে যে আঠা থাকে সেটা শেষ। সো আমি এই ফ্রেমে দেখি যে ওইখানে ভালো আসতেছে না বলে আমরা এখন ওটা লাগাবো। আর এটা কিন্তু আপডেট চলবে এবং ঠান্ডায় আপডেট হবে। আমাদের ছবিটা লাগানো শেষ, ওখানে কিন্তু আছে ভোলানাথ। আর এই যে 10 মিনিট সময় লাগতেছে, এর ভিতরে আমার একটু স্টোরেজ চাইছিল, কিন্তু বুঝলাম না যে আমি স্টোরেজ খালি করলাম, তবে আমাকে কিনতে বলতেছিল, আমি ওটা ইগনোর করলাম। এখন জানি না স্টোরেজের কোনো ঝামেলা হইতে পারে কিনা, অপেক্ষা আরো 10 মিনিট। 26 মিনিট শেষ, তারপরে এখন আর এখানে কোনো টাইম দেখাচ্ছে না, কিন্তু এখনো অনেক বাকি মনে হচ্ছে। আমি জানি না, কারণ আমি ফার্স্ট টাইম, আর আমি যখনই বাইরে আসতেছি একটু হিট হচ্ছে, আমি কাছে যাওয়ার চেষ্টা করতেছি। আমি জানাবো যে কত মিনিট লাগলো, কারণ আমরা শুরু করেছিলাম 9টায়, এখন বাজে 9:25। সো কয়টায় শেষ হয় আমি জানাবো। অনেক বড় ভিডিও হবে বলে আপনাদেরকে কিছু বলতেছি না, রাখতেছি না সব, একটু পরে আবার দেখা হচ্ছে। ভাই 37 মিনিট পর হুট করে আমার ফোনটা বন্ধ হয়ে গেছে, এখন কি হবে জানি না, খুলবে কি না, তো কি চাপবো না কি চাপবো না কি আমি বুঝতে পারছি না। এই যে এই যে এই যে এই যে এই যে ভেরিফাইং আপডেট, আমি বুঝতে পারছি না ভাই কি হবে ভাই, বুঝতে পারছি না ভাই। এ বিকু, এই কি হবে, মোবাইল কি যাবে নাকি?
লাইট বন্ধ হয়ে যাচ্ছে কেন? কি হলো?
হ্যাঁ।
গেল নাই?
না।
আবার গেলি তোমারটা রাত্রি দিয়ে ঘুম পড়বো, আপডেটে বসিতে ঘুম পড়বো, সকালবেলা উঠে দেখবো তোমারটাও গেল। এ খাওয়া আপেল দেখা গেছে, এ বিকু করে যাচ্ছি, এ খাওয়া আপেলে ঘুরতেছে, দেখা গেছে, এই যে এই যে এই যে। আবার বাইরে গেল অলরেডি 40 মিনিট পরে আমি ফোনে দেখা পেলাম।
ওই দিল রে,
এখন আবার দেখতেছি এই খাওয়া আপেলের ধারে যেয়ে বাইরে গেছে, আরো 40 মিনিট লাগে কিনা না 1 ঘন্টা 1.5 ঘন্টা আমি জানি না। আমি জীবনে জীবনে এই তালে পড়িনি, এত এত সময় ধরে আপডেট হবে জানলে এই ফোন কিনতাম না। বাবা রে বাবা, এত বিয়ে করতে এত সময় লাগে না ভাই।
এ আধা ঘন্টার উপরে।
হ্যাঁ ফাইনালি আবার একবার লাভ দিল, দিয়ে দেখি সে সাদা সাদা আপেল সে ঘোলা হয়ে গেছে, মানে ঘোলা ঘোলা লাগতেছে। এখন আমি বুঝতে পারছি না বন্ধুরা যে কি একটা অবস্থাটা হবে। আমি মানে প্রচুর টেনশনে আছি।
আবার প্রথমে গেছে কে?
ডিসপ্লে মিসপ্লে আবার ফার্স্টে চলে গেছে, মানে একবার হইয়ে আবার ফার্স্টে চলে গেছে, আমি বুঝতে পারছি না। কত বাজে? 42 মিনিট বসে রয়েছি। বাংলা দেখা যাচ্ছে, এ বাংলা দেখা যাচ্ছে, বাংলা দেখা যাচ্ছে,
ও বেঙ্কি, এবার হ্যালো, এ চায় না।
বাংলা, চায়না, ইংলিশ, ফারাসি, ফ ফ ফ।
আর আমার পিকু ভয় পাচ্ছে।
ও কি লিখেছে? মানে সবই হ্যালো লেখা, এগুলো সব হ্যালো হ্যালো।
দেন এই করতে করতে গিয়ে আর বেনে আর ব্লগ দাও। হ্যাঁ, সাকসেস, আপডেট কন্টিনিউ
চিল করো, একটা ছবি নাও, চিল।
Fade with the setting sun. The colors of the sky fade with the setting sun as the stars begin to shine through the clear. The colors of the sky. The colors of the sky.
হ্যাঁ, আমি কোনো মহিলাদের কোনো কণ্ঠ চাইনি। এই যে বস চলাইছে, welcome welcome welcome.
কত
Yes, ক্যামেরার স্টাইলটা দেখেন, জাস্ট ফটোর স্টাইল দেখেন, ফেসবুকের অপশন দেখেন। ইয়েস, ফাইনালি ডান ফর 49 মিনিট। ফোনটা একটু হট হয়েছে, এখন একটু ফোনটা রেখে দেবো। আপনি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও বলতেছি, ফোনটা যখন আপডেট করবেন অবশ্যই 50%-এর উপরে চার্জ রাখবেন।
পিঙ্কি ওঠ।
আমার যেহেতু 63 ছিল, তারপরও এখনও 53, অনলি 10% খাইছে। অ্যান্ড সময় খাইছে 48 মিনিট। হট হয়েছে, আমি ফ্রিজের ভিতরে রাখছি, তারপরেও হট হয়েছে। অ্যান্ড ফাইনালি আপডেট ডান। তবে যদি কোনো খারাপ ভালো কিছু হয় আপনাদেরকে অবশ্যই জানাবো। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর দোয়া করেন আমার ফোনটা যেন কিছু না হয়।
হ্যাঁ, পিঙ্কি হয়ে গেছে আপডেট। ওটো ওটো ওটো।
Bye bye, কাটেট।